নামাজ পড়ার জন্য যখন অজু করতেন বা পানি খেতে যেতেন, উনি প্রায় পাঁচবার পড়ে গেলেন। সবাইকে শুভেচ্ছা। আমি আয়াত কেয়ারের একজন ক্লায়েন্ট। আমি আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আমার মায়ের ক্যান্সার ধরা পড়েছে, she has lymphoma. প্রথমে যখন আমরা ডিটেক্ট করলাম তখন উনি ফেজ ওয়ানে ছিলেন এবং তারপরে আমার ছোট বোন ওনাকে কানাডা নিয়ে যান একটা স্পেশাল ভিসায়। তখনও উনি ফেজ ওয়ানেই ছিলেন এবং একটা ওয়াকারের মাধ্যমে উনি সাহায্য নিয়ে হাঁটা চলা করতে পারতেন। নিজের কাজ সম্পূর্ণ আমার মা সারা জীবন নিজেই করেছে, এমনকি ওনার খাবার খাওয়ার পরে প্লেটটা উনি নিজে ধুয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে উনি যখন বাংলাদেশে ফেরত আসলেন, আস্তে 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 ওনার ফেজটা বোধহয় একটু অ্যাডভান্স হওয়া শুরু করলো এবং উনি খুবই উইক হয়ে গেলেন। সো প্রথম দিকে আমরা টের পেলাম হচ্ছে উনি ওয়াকারে করে রাতের বেলা উঠে নামাজ পড়ার জন্য যখন অজু করতেন বা পানি খেতে যেতেন, উনি প্রায় পাঁচবার পড়ে গেলেন। সো দ্বিতীয়বার যখন সে বাথরুমে পড়লো তখন তার মাথা কোমোটের সাথে, কোমোটের যে ট্যাঙ্কটা আছে ওটার সাথে বাড়ি লেগে সে প্রচণ্ড ব্যথা পেল এবং ওই সময়টা আমি আসলে খুবই ভয় পেয়ে গেলাম। এবং আমি যেহেতু কর্মজীবী, আমার পক্ষে আসলে সারা রাত জেগে তাকে সাহায্য করা এবং আমরা দুইজন মিলে আসলে তাকে আমাদের তুলতে হতো। সো ইমিডিয়েটলি আমার আসলে আয়াত কেয়ারের কথাই মনে পড়েছে। সো ওনাদেরকে আমি প্রথমে বললাম যে আমি আসলে রাতে আম্মা যেহেতু বারবার উঠে এবং সে পড়ে যাচ্ছে উইকনেসের কারণে, তো I need somebody to support me. ওনারা ইমিডিয়েটলি আমাকে সাপোর্ট প্রোভাইড করার জন্য একজনকে দিলেন। সো নিশি নামে একজনকে দিয়েছে এবং সে সারা রাত জেগে আম্মাকে সাপোর্ট দেওয়ার ফলে আমি একটু নিশ্চিন্তভাবে ঘুমাতে পারতাম। আমি যেহেতু সারাদিন কাজ করি, সো আমার জন্য রাতের ঘুমটা ওয়াজ ভেরি ইম্পর্ট্যান্ট। সো নিশির সাথে আমার অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো হলো এবং আস্তে আস্তে দেখা গেল যে she is deteriorating in her health. আমরা জুলাই অগস্টের সময় দেখা গেল যে উনি আসলে খুবই অসুস্থ ফিল করছেন এবং অক্টোবর মাসে আমার তাকে হসপিটালাইজ করতে হলো। তখন আমরা আবার ডে কেয়ারের জন্য আরেকজনকে নিলাম। সো বারো ঘন্টা দিনে একজন থাকতেন, রাতে নিশি বারো ঘন্টা থাকতো। হাসপাতালেও ওরা ডিউটি দিয়েছে এবং বাসায় আসেন আসার আগের থেকে আম্মা কেমোথেরাপি শুরু করলেন based on the advice of her doctor. So তারপর থেকে আমরা বারো ঘন্টা বারো ঘন্টা করে সার্ভিস প্রোভাইডার আয়াত কেয়ার থেকে নিয়েছি এবং they have provided me with peace. আমার যেহেতু সারাদিন কাজ করতে হয়, রাতেও একটু ঘুমাতে হয়, আমি ওনার কেয়ার গিভাররা থাকার ফলে I was very much at peace যে আম্মা is well taken care of এবং আম্মা যে কোনো সময় পানি খেতে চাচ্ছে, ডাইপার চেঞ্জ করতে চাচ্ছে, উঠতে চাচ্ছে, বসতে চাচ্ছে, কিছু খেতে চাচ্ছে, সব কিছুই আসলে আমরা এই কেয়ার গিভারের মাধ্যমে এই সাপোর্টটা আমরা পেয়েছি। অবশ্যই আমাদের বাসার লোকজনও ভিজিলেন্ট থাকে, কিন্তু তারপরও এই এক্সট্রা কেয়ারটা আমাদেরকে আসলে অনেক বেশি পিস অ্যান্ড কমফর্ট দিয়েছে। সো পরবর্তী পর্যায়ে we took somebody for twenty four hours এবং আমার কাছে মনে হয় যাদের প্যারেন্টস একটু বেশি সিভিয়ারলি সিক এবং আমার আম্মার যেহেতু মোবিলিটি চ্যালেঞ্জ আছে, সো উনি আইদার হুইল চেয়ারে বসে থাকেন অথবা শুয়ে থাকেন, উনি নিজের পায়ে দাঁড়াতে পারেন না। আমার কাছে মনে হয়েছে পরবর্তী পর্যায়ে যখন আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য একটা কেয়ার গিভার রাখলাম যে আমাদের বাসায় থাকে এবং চব্বিশ ঘন্টা ডিউটি দেয়, সেটা আমার কাছে মনে হচ্ছে অনেক বেটার একটা সার্ভিস এবং সেটা ওই বারো ঘন্টা বারো ঘন্টা যে শিফটিং ডিউটিটা আছে সেটা থেকে this is much better. So আমি I am very happy with the service of AYAT Care. Really they care for us and our patients. এই বয়সটাতে সত্যি আমাদের আসলে কাজের থেকে বেশি দরকার হচ্ছে এমপ্যাথি এবং আমার কাছে মনে হয় যে আয়াত কেয়ার তাদের সার্ভিস প্রোভাইডারকে এটা নিয়ে অনেক বেশি ট্রেন আপ করে যাতে করে তারা পেশেন্টের প্রতি এমপ্যাথেটিক হয়। সো আমি বলবো যে I am hundred পার্সেন্টের উপরে satisfied with their services and I will continue this as long as my mother is alive. এবং আমি নিজেও প্ল্যান করছি যে আমার যখন এই অবস্থা হবে I will uh, give an advance booking to AYAT Care so that I also get similar kind of care when I had I require this at my old age.